প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by Ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর সপ্তম অধ্যায়ের পৃষ্ঠা নম্বর চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের ক্লাস শুরু করি। দেখো, এখানে দুই নাম্বার, তিশাদের বিদ্যালয় অনুষ্ঠানে বিশ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। তিশা একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো। শিক্ষক পরে তাকে আরও পাঁচটি কলম কিনতে বলল, তাহলে আরও কত টাকা লাগবে? দেখো, এখানে একশো বিশ টাকা একশো বিশ টাকা আছে আর কলম কিন কিনছে কত? বিশটি। তাহলে একটি কলমের দাম কত? এটা আমাদেরকে কি করতে হবে? বাই করতে হবে। তাহলে একশো বিশ এক যদি আমরা বিশ দিয়ে ভাগ দিই তাহলে একটি কলমের দাম বাড়া যাবে। তখন আমরা কি করব, একটি কলমের দাম যে বাড়ালো, পাঁচটি কলমের দাম কত হবে তা গুণন দিলে আমরা পেয়ে যাব। তাহলে কি লিখবো আমরা, বিশটি কলমের দাম একশো বিশ টাকা, তাহলে একটি কলমের দাম একশো বিশ ভাগ বিশ সমান কত? ছয় টাকা। তাহলে পাঁচটি কলমের দাম কত? পাঁচ গুণন ছয় সমান কত? তিরিশ টাকা। তাহলে আরও কত? তিরিশ টাকা লাগবে। তিন নাম্বার দেখো, বারো ভাগ দুই গুণন ছয়, এই হিসাবটি কিভাবে করা যায়? দেখো, এই হিসাবটি করার জন্য নিচের নমুনাটি ব্যবহার করি। দেখো, বারো ভাগ দুই গুণন ছয়, তাহলে নমুনাটি গুণন ও ভাগ প্রক্রিয়া ব্যবহার করা আছে। কোনটিকে আগে করব ভেবে দেখি। দেখো কি বলছে, গুণন ও ভাগের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়, অর্থাৎ বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়। যেমন দেখো, এখানে বারো ভাগ দুই গুণন ছয়, তাহলে বারো যদি আমরা দুই দিয়ে ভাগ দিই ছয়, ছয় দুগুণ বারো, আর এই ছয় এখানে লিখলাম। লেখার পর দেখো ছয় ছয় কত হয়? ছত্রিশ। এটাই অ্যান্সার। তো আমরা পরের অঙ্কে চলে যাই। দেখো পরের পেজের এক নাম্বার খালি ঘর পূরণ করি। দেখো এখানে এক একের এক পনেরো ভাগ তিন গুণন ছয়। এখন যদি আমরা পনেরো ভাগ তিন গুণন চার, তাহলে আমরা যদি দেখো তিন পাঁচা কত হয় পনেরো গুণন কত চার সমান চার পাঁচা কত বিশ, তাহলে এখানে কত বসবে বিশ। তিন নাম্বার দেখো তেইশ গুণন কত চার ভাগ কত দুই, এখানে আমরা তেইশকে যদি চার দিয়ে গুণন দিই তিন চারা বারো, হাতে থাকলো কত এক, চার দুগুণ আট আর একে নয়, বিরানব্বই ভাগ দুই। দেখো এখন যদি আমরা একে ভাগ দিই চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, অর্থাৎ এখানে দেখো চার দুগুণ কত আট, আমরা যদি এটা বিয়োগ করি এক আর দুই, অর্থাৎ নয়ের মধ্যে আট বাদ দিলে এক। এখন যদি আমরা ছয় দুগুণ কত বারো, তাহলে আমাদের উত্তর কত আসছে তিন নম্বরে ছয়চল্লিশ। চার নম্বর অঙ্ক দেখো চার নম্বর তেষট্টি ভাগ সাত গুণন ছয়। এখন যদি সাত দিয়ে তেষট্টি ভাগ দিই, সাত নং তেষট্টি গুণন ছয়, এখন যদি আমার ছয় আর নয় গুণন করি তাহলে কত ছয় নং চুয়ান্ন, তাহলে এখানে কত বসবে চুয়ান্ন। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। দেখো এখানে চার নাম্বার ছয়টি ঝুড়ির প্রতিটিতে একুশটি করে আম আছে। আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে আম পাবে? দেখো এখানে এই বালক বলতেছে প্রথম ছয়টি ঝুড়িতে একুশটি করে কতগুলো আম আছে তা বের করতে হবে। এরপর চোদ্দ জনকে দিতে হবে, দিতে ভাগ করে দিতে হবে, অর্থাৎ ভাগ করে দিতে হবে। এখানে বলছে দেখো সমাধানটি হবে আমের সংখ্যা গুণন ঝুড়ির সংখ্যা ভাগ জন জনের সংখ্যা। দেখো গাণিতিক বাক্য একুশ ভাগ একুশ গুণন ছয় ভাগ চোদ্দ। এখন একুশের সাথে আমরা যদি ছয় কি করি গুণ করি তাহলে কত আসবে? একশো ছাব্বিশ ভাগ চোদ্দ। আবার চোদ্দকে ভাগ করলে একশো ছাব্বিশকে চোদ্দ দিয়ে ভাগ করলে নয়, তাহলে প্রত্যেকে নয়টি করে আম পাবে। এখানে দেখো এখানে চোদ্দ গুণনের নামতা ব্যবহার করা হয়েছে হয়েছে। এখন আমি পরের অঙ্কে চলে যাই। দেখো দুই নাম্বার, তিরিশটি করে চকলেটের চারটি করে প্যাকেট কিনে তোমার পনেরো জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? গাণিতিক বাক্য আমরা কি লিখব? তিরিশ গুণন চার ভাগ কত? পনেরো। দেখো এখানে পনেরো জনকে কি করতে হবে? সমান ভাগে ভাগ করে দিতে হবে। এখন আমরা যদি এটা এটা গুণন দিই, তিন চারে বারো, একশো কত বিশ, এখানে কি ভাগ পনেরো, একশো বিশকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে? আট। তাহলে এখানে কত হবে? আট। আটটি করে চকলেট পাবে। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। পাঁচ নাম্বার দেখো বারোটি কলমের মধ্যে কলমের মূল্য, বারোটি কলমের মূল্য কত? ছিয়ানব্বই টাকা। এরূপ বত্রিশটি কলম কিনতে কত টাকা লাগবে? দেখো প্রথমে বারোটি কলমের মূল্য থেকে আমাদেরকে একটি কলমের মূল্য কি করতে হবে? বের করতে হবে। দেখো এখানে কি বলছে, ছিয়ানব্বই ভাগ বারো সমান কত? আট বারো ছিয়ানব্বই। এখানে বারো গুণ নামতা ব্যবহার করে এবং যাচাই করি। দেখো ছিয়ানব্বই ভাগ বারো সমান আট, আবার বারো গুণন আট অর্থাৎ বারো গুণন আট দুই, তাহলে আমাদের কি বাড়াবে? ছিয়ানব্বই। তাহলে এটি কি সঠিক? আট বারো ছিয়ানব্বই। তাহলে একটি কলমের দাম কত? আট টাকা। তাহলে দেখো দ্বিতীয় ধাপে কি বলছে, বত্রিশ কলমের মূল্য বের করতে একটি কলমের মূল্যকে কি বত্রিশ দিয়ে কি করতে হবে? গুণন করতে হবে। তাহলে আট গুণন কত? বত্রিশ। তাহলে আমরা যদি এটাকে গুণন করি তাহলে কত পাবো? দুইশত ছাপ্পান্ন। কলমের মূল্য কত হলো? দুইশত ছাপ্পান্ন টাকা। পরে এখন আমরা পরের অঙ্কে চলে যাই।
তিন নম্বর অঙ্ক দেখো, তেরোটি কলার দাম একশো সতেরো টাকা হলে চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? গাণিতিক বাক্য দেখো, প্রথম ধাপে আমরা কি করব, একশো কত সতেরো ভাগ তেরো, তাহলে একশো সতেরো যদি আমরা তেরো দিয়ে ভাগ দিই নয়। এখন দ্বিতীয় ধাপে দেখো নয় গুণন কত, এখানে কত আছে চব্বিশ, তাহলে আমরা কি করব চব্বিশ গুণন দেব, আসবে কত দেখো এক দুইশত ষোলো। তাহলে আমাদের কত টাকা লাগতেছে দুইশত ষোলো টাকা। এটাই উত্তর। ভিডিও শেষে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন অন করে রাখো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম।